আমাদের দাবি একটাই নির্যাতিতার সঠিক বিচার হোক এবং আসল দোষীকে খুঁজে বার করুক কিন্তু আমরা প্রথম দিন থেকেই দেখতে পাচ্ছি এই রাজ্য সরকারের বিভিন্ন অপদর্থতা এবং বিভিন্ন অবহেলার জন্য রাজ্য সরকারের প্রশাসন স্বাস্থ্য প্রশাসন এবং পুলিশ প্রশাসন উভয় মিলেই দোষীকে আড়াল করার জন্য উঠে পড়ে লেগেছে এর বিরুদ্ধেই আমাদের ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে আন্দোলনে নেমেছে শ্যামবাজারে পাঁচ দিন ধরে আমাদের আমাদের ভারতীয় জনতা পার্টির ডাকে বিক্ষোভ সমাবেশ চলছে কাল আমরা স্বাস্থ্য ভবন অভিযান করেছিলাম আজকে আমাদের প্রত্যেকটা থানায় ঘেরাওয়ের অভিযান চলছে দেখুন শাসক শাসক কোনো শাসকের বিরুদ্ধে জাস্টিস চাই আজকে মমতা ব্যানার্জি স্বয়ং রাস্তায় নেমে বলছে উনিদের শাস্তি চাই উনি কার বিরুদ্ধে কোথায় কোন কথা বলছেন আমাদের তো মাথায় আসছে এটা হচ্ছে একটা নাটক এই নাটকের জন্য উনি সারা ভারতবর্ষে বিখ্যাত আমরা চাইছি দোষীদের আড়াল না করে সিবিআই যত তাড়াতাড়ি পারে সিলের শনাক্ত করুন এবং উপযুক্ত শাস্তি দিন যে সন্দীপ ঘোষ অধ্যক্ষ হিসাবে আজ বিগত দিন থেকে যে অত্যাচার চালিয়ে গেছে বিভিন্ন ডাক্তারদের সাথে বিভিন্ন স্বাস্থ্য আধিকারিকদের সাথে তাকে বিভিন্ন রকমভাবে এই মুখ্যমন্ত্রী দাদান্যতার হাতিরে বিভিন্ন জায়গায় বারবার বদলি করে দিচ্ছে কেন হবে কেন মেয়েটির তদন্তের আগেই পুড়িয়ে দেওয়া হলো কেন মেয়েটি পুড়িয়ে দেওয়ার পরে এফআইআর করলো এ দাবি আমাদের এ দাবি আমাদের রাজ্য নেতৃত্বে আমরা চাইছি যে যে পুলিশ এফআইআর করে রাত্রির এগারোটার সময় অথচ সেই নির্যাতিতার দেহ পুড়িয়ে দেওয়া হয় সন্ধ্যাবেলায় এবং কি এমন ঘটল যে এত তাড়াতাড়ি করে পোস্টমার্টাম করে তার দেহ পুড়িয়ে দেওয়া হলো এখানেই গোটা পশ্চিমবঙ্গবাসীর সন্দেহ এই সন্দেহে আমরা দাবি তুলেছিলাম কিন্তু সুপ্রিম কোর্ট গতকাল গতকাল মহামান্য বিচারপতিরাও একই রকমের দাবি তুলেছে যে কেন কিভাবে এতটা তিনি ময়না তদন্ত করে ময়না তদন্তের পর দেহ পুড়িয়ে দেওয়ার পর কেন এফআইআর করা হলো এ কোথাও যে কোনো বিশ্বে কোনো জায়গায় এরকম ধরনের দৃষ্টান্ত আপনারা দেখাতে পারবেন না সেই জন্যে আজকে আমরা সকলে মিলে একত্রিত হয়েছি বহরমপুর থানায় এর বিচার চাই এবং সঠিক দোষী যাতে ধরা পড়ে তার জন্য ভারতীয় জনতা পার্টি তাকে আজকে আমাদের এই অভিযান Legenda